আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলি আমরি মিনকুম। পাটুয়া বাঙ্গা বাংলাদেশ জামায়াতে ইসলামী পাটুয়া বাঙ্গা ইউনিয়ন গঠনের উদ্দেশ্যে আজকের এই বৈঠকের সম্মানিত প্রধান অতিথি আমাদের গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামীর জেলার অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ও নির্বাচন বিভাগের প্রধান মাওলানা আজহারুল ইসলাম উপস্থিত আছেন, পাকুন্দিয়া শাখার সংগ্রামী আমির মাওলানা আব্দুল জব্বার, উপস্থিত নবনির্বাচিত আমির সেক্রেটারি সহ অন্যান্য নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি নিজে একটু অসুস্থ, যার কারণে খুব স্বাচ্ছন্দ্য বোধ করতেছি না আপনাদের সাথে কথা বলার, তারপরেও ঘোষণা হয়েছে যেহেতু কথাগুলি বলতে হচ্ছে। তো আজকে যে দুই ভাই এখানে শপথ নিয়েছেন, আমি ওনাদেরকে বলবো ওনারা হচ্ছেন মাজলুম। কেন ওনারা কেউ কিন্তু আমরা আপনার আমার কাছে দায়িত্ব চেয়ে নেন নাই, দায়িত্ব চান নাই। আমি যিনি হয়েছেন উনি রুকনদের মতামতের ভিত্তিতে এবং সেক্রেটারি এটাও আপনাদের সামনে উপস্থাপনা করা হয়েছে, আপনারা সবাই আলহামদুলিল্লাহ বলেছেন। এই ভিত্তিতে ওনাকে, ওনাদের দুই ভাইকে আমির এবং সেক্রেটারি হিসেবে শপথ করানো হয়েছে। যে শব্দগুলিকে চয়ন করে বা যে শব্দগুলিকে পাঠ করে ওনারা শপথ নিয়েছেন আমরা সবাই শুনেছি, তাই না? এই সব প্রত্যেকটি শব্দ কিন্তু খুব কঠিন, কেননা আল্লাহ রাব্বুল আলামিনকে সাক্ষী রেখে ওয়াদা করছি। আমরা যারা ওয়াদা করি, ওয়াদার হক কি, ওয়াদার পূরণ করা কতটুকু গুরুত্ব, শরীয়তের দৃষ্টিতে ওয়াদার ব্যাপারে কি বলা হয়েছে, আমরা অধিকাংশ মানুষ কিন্তু আমরা জানি। কেননা এই আজকের যে ওয়াদা যদি ওনারা স্বজ্ঞানে, স্বেচ্ছা কিংবা ইচ্ছা হোক অনিচ্ছাই হোক, তারা যদি এই ওয়াদাকে পালন না করতে পারেন, আমাদের বিশ্বাস কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওনারা পাকড়াও হবে। তো সেই সুবাদে বা সেই দিক দিয়ে দেখা যাচ্ছে এই ভাইগুলা আসলেই মাজলুম। ওনাদের জন্য খুব কঠিন না বিষয়টা? খুবই কঠিন, কিন্তু এছাড়া বিকল্প কোনো রাস্তাও নাই। তাই বলছি আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু ওনাকে আমরা ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এই আয়াতের মাধ্যমে আমরা কি ঘোষণা করেছি যে আমার নামাজ, রোজা, হজ, যাকাত, আমার জীবন মরণ যা কিছু রয়েছে সব কিছু আল্লাহর জন্য। তা আল্লাহর জন্য যদি আমাদের সব কিছু হয়ে থাকে, ওনারা যে ওয়াদা করেছেন এই ওয়াদা পালন করা আল্লাহ রাব্বুল আলামিনের থেকে, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে অবশ্যই ওনাদের উপর কি রহমত বর্ষিত হবে। আর আপনারা যারা এখানে উপস্থিত আছেন, আপনাদের দায়িত্ব হচ্ছে এই মাজলুম ভাইদেরকে সহযোগিতা করা। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের কাছে অনুরোধ করব, যেহেতু ওই দুই ভাই ওনারা আমাদের কাছ থেকে দায়িত্ব চেয়ে নেন নাই, আমরা ওনাদেরকে দায়িত্ব দিয়েছি, তাই আমাদের উচিত এই আমাদের সামর্থ্য অনুযায়ী, আমাদের সাধ্য অনুযায়ী আমাদের এই ভাইদেরকে সহযোগিতা করা। আমরা যদি সহযোগিতা না করি, আমি মনে করব আমরা আমরা তার উপর জুলুম করব, অর্থাৎ আমরা সহযোগিতা না করার কারণে আমরা জুলুম করছি। তো আপনারা অবশ্যই এই ভাইদেরকে সহযোগিতা করবেন, আমি আশাবাদ আশাবাদ ব্যক্ত করছি। পাটবাং ইউনিয়ন অনেক আগে থেকেই আমরা ছাত্র জীবন থেকে আমি এই শাখায় আসছি, কাজ করেছি, ছাত্র সংগঠনে কাজ করেছি। আমাদের কয়েকজন ভাই ছিলেন, আমাদের দলিল ভাই বলছেন, আমরা যখন প্রথম আমি এসে এই এলাকায় কাজ করি, আমাদের মিসবাউদ্দিন ভাই উনি ছিলেন আমার দায়িত্বশীল, আর হরুদিয়ার আসাদুজ্জামান ভাই ছিলেন ওনার ওনার বন্ধু হিসেবে, সেক্রেটারি হিসেবে। তো এই মিসবা ভাইয়ের সুবাদে এবং আমাদের আরেকটি পরিবার ছিল সুবানি পরিবার, যেটা আমাদের ফরিদ আহমদ সুবানি সহ আমাদের এই পুলেরঘাটি অঞ্চলে। তখন ওই অঞ্চলে যাওয়ার পরে আমাদের শফিকুল ইসলাম দুলাল ভাই, আমাদের যে আজকের এই ভাই সহ ওনাদের কাছে আমরা বড় ভাই হিসেবে ওনাদেরকে, অভিভাবক হিসেবে ওনাদেরকে পেয়েছি। যাই হোক, এই পাটবাং ইউনিয়ন একটি সমৃদ্ধশালী একটা ইউনিয়ন, একটা ইসলামের জন্য উর্বর একটা এরিয়া, উর্বর একটা এলাকা। এই এলাকাকে আমরা কিভাবে আমাদের তৃণমূল পর্যায়ে, সকল পর্যায়ে আমাদের সংগঠন কিভাবে আরও মজবুতি গ্রহণ করতে পারে, এই সংগঠন কিভাবে আরও সম্প্রসারণ হতে পারে, এই সংগঠন কিভাবে গণমানুষের সংগঠন হতে পারে, এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু এখানে ফেরেশতা আর পাঠাবেন না। না পাঠাবেন? ফেরেশতা পাঠাবেন? ফেরেশতা পাঠাবেন না। এই যে আমার সামনে যারা উপস্থিত উপস্থিত আছেন, আপনারা।
আপনারা যারা এখানে বসা আছেন, এই দুই ভাই সহ আমরাও সহ, কারণ আমরাও তো আমাদেরও আপনাদের কাছে আসবো, সফর করবো, তাই না? আমাদের সকলের সহযোগিতায় আপনারা যদি একটু যদি ইমানের দায়িত্ব পালন করেন, আন আকিমুদ্দিন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে সুস্পষ্টভাবে ঘোষণা করেছেন, আন আকিমুস সালাত যেমন বলেছেন, তদ্রূপ আন আকিমুদ্দিনও বলেছেন। এখানে যারা মাদ্রাসায় পড়েছেন, আকিম শব্দের অর্থ হচ্ছে কায়েম করা, প্রতিষ্ঠিত করা। এটা হচ্ছে আমরের সেগা। বাংলাতে বলা হয় আদেশসূচক ক্রিয়া, ইংরেজিতে বলা হয় ইম্পারেটিভ সেন্টেন্স। আল্লাহ রাব্বুল আলামিন এখানে আপনারা আমার উপর ফরজ করেছেন। নামাজ যেমন ফরজ, তদ্রূপ দিন কায়েম করা তেমন ফরজ। এই দিন কায়েমের ফরজে আদায় না করে শুধু তাই নামাজ রোজাই পড়লাম, দিন কায়েমের জন্য চেষ্টা করলাম না, দিন কায়েমের জন্য আপনি আমার শ্রম দিলাম না, আমার মনে হয় একটা ফরজ কিন্তু বাকি রেখে গেলাম। আর এই ফরজ তরক করার জন্য আল্লাহ আপনার আপনাকে আমাকে মাফ করবেন কিনা জানি না, আল্লাহ ভালো জানেন। তো আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করব, আসুন আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা আমাদের এই দিন কায়েমের হকটা আমরা আমাদের প্রত্যেকে চেষ্টা করি। আরেকটি বিষয় আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, দেখেন আসলে কিন্তু যে রাব্বুল আলামিন আপনাকে আমাকে তৈরি করেছেন, উনি আবার মানে প্রেসক্রিপশন হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফও দিয়েছে। কেননা যে ইঞ্জিনিয়ার এই মোবাইলটা বানায়, এই ইঞ্জিনিয়ার কি করেন, আবার একটা গাইডলাইন দিয়ে দেয়। গাইড বই দেয় না? কেন দেয়? যে এই এটার মধ্যে কি কীভাবে পরিচালনা করতে হবে, কীভাবে এটাকে নার্সিং করতে হবে, তাই না? আল্লাহ রাব্বুল আলামিন এই কাজ করছেন। এই জন্য সূরা তাকাসুরের মধ্যে আমরা পড়ছি আল হাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, তাই না? এখানে যেটুকু যে আয়াতটুকু বলা হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে এই দুনিয়ার তাকাসুরি, তাকাসুর মানে কি? দুনিয়াকে বেশি বেশি পাওয়ার জন্য যে আমাদের আকাঙ্ক্ষা, এটা আমাদের কোথায় থাকবে? হাত্তা যুরতুমুল মাকাবির, কবরে যাওয়ার আগ পর্যন্ত আমাদের এই তাকাসুরি থাকবে। তা আল্লাহ জানতেন না এটা? অবশ্যই জানতেন, জানার কারণে কিন্তু এই কথাটা বলছেন। এই জন্য বলেছেন যে আপনি আমি যেন এই তাকাসুরি কমাইয়া দিন কায়েমের চেষ্টা করতে পারি। সম্মানিত ভাইয়েরা, আমি আর কথা বাড়াবো না, আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করব, আপনারা আসুন আমরা প্রত্যেকে আমাদের প্রত্যেকের অবস্থান থেকে কেউ বলতে পারবেন যে আমার তো আসলে সামর্থ্য নাই, অমুক নাই তমুক নাই, না, আসলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যতটুকু সামর্থ্য দিছে এর মধ্যে চেষ্টা করে যান না কেন, চেষ্টা করলে অবশ্যই আপনারা পারবেন। আর একটি বিষয় আমি আপনাদের কাছে অনুরোধ করতে চাই, আপনারা যে এখানে বসা আছেন, এই দিন কায়েমের মানে এই এই আনাকিমুদ্দিনের কায়েম মানে এই দায়িত্বটা পালন করতে হলে আমাদের শপথের কর্মী হইতে হবে। শপথের কর্মী ব্যতীত আমাদের পূর্ণাঙ্গভাবে এই দিন কায়েমের চেষ্টাটা আমাদের সম্ভব না। এই জন্য এখানে আমাদের কয়জন ভাই কাজ করবেন?
এই পাটুয়াভাঙ্গাতে রুকন হিসেবে ছয়জন। তো এই ছয়জন ভাই আছেন, আর বাকি যারা যদি পাটুয়াভাঙ্গার লোক, এরা তো অন্য জায়গায় কাজ করবেন, তাহলে অন্য শাখায় কাজ করবেন। সব কিছু মিলিয়ে আপনারা তো অনেক ভাই এখানে বসা আছেন। এই আপনারা যদি এখান থেকে আগামী এই পঁচিশ শাসনের জন্য এখান থেকে যদি বিশ জন ভাই রুকন হয়ে যান, এই পাটুয়াভাঙ্গার কোনো একটা ওয়ার্ড কি বাকি থাকবো এই রুকন ছাড়া? এই সেট আপ রুকন হওয়ার সেট আপ করতে গিয়া রুকন ছাড়া সেট আপ হবে? সেটা হবে না। তা আপনারা কি পারবেন না এই বিশ জন ভাই এখানে রুকন হইতে? আগামী তিন মাসের ভিতরে কে কে রুকন হবেন একটু ভাই একটু হাত তুলেন তো দেখি, একটু এই আমির সাহেব সেক্রেটারি সাহেব একটু দেখেন, তিন মাসের মধ্যে ইনশাল্লাহ কয়জন ভাই তুলছেন এখানে?
ছয় মাস, ছয় মাস।
আর ছয় মাসের ভিতরে কে কে তুলবেন? তিন মাসের পরে না, আপনি তিন মাস, আমি আমি ছয় মাস বলতাম না, আমি আমি তিন মাস বলতাম না, আপনি ছয় মাস, আপনি তিন মাস, ছয় মাসের ভিতরে একটু যারা একেবারে এটা লাস্ট টাইম ফরহাদ কিন্তু ছয় একটু অস্ত তুলছে, আমি ফরহাদ আমি
আমরা ছয় মাস। আট তোলার বিধান নাই,
না, ফরহাদ কিন্তু হাত তুলবো না, ফরহাদ তিন মাসের উঠে না, তোমারটা এই ছয় মাস নাই।
আট তোলার বিধান নাই, সে ছাত্র
ও ছাত্র শেষ হচ্ছে না তো?
না না।
ও ছুটি হইলে, আচ্ছা ছুটি হইলে ইনশাল্লাহ, ছুটি হইলে আমরা তিন মাসের মতো, তিন মাস উপরে না। সম্মানিত ভাইরা, আমি আপনারা যারা হাত তুলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের হাতকে কবুল করেন। এখানে যারা আছেন সবাই রুকন হয়ে যান। কেন শুনেন, শপথ ব্যতীত মৃত্যু হচ্ছে জাহিলিয়াতের মৃত্যু। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে জাহিলিয়াতের মৃত্যু না দেন। সর্বোপরি সবার।